Homeopathy medicine বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এখন থেকে আপনিও হোমিওপ্যাথি মেডিসিনের সাহায্যে ঘরে বসেই নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আর এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজ মূলত আপনাদের সাথে গ্যাস্ট্রিকের সমস্যায় হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত পেটে গ্যাসের অনুভূতি হলে অ্যালোপ্যাথি মেডিসিন প্রয়োগ করে থাকি। আপনি কি জানেন অ্যালোপ্যাথি মেডিসিন কিন্তু গ্যাস্ট্রিক আলসারে পরিণত করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। হোমিওপ্যাথি মেডিসিন কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার রোগ চিরতরে নির্মূল করতে সক্ষম। তো কথা না বাড়িয়ে চলুন জেনে আসি গ্যাস্ট্রিকের সমস্যার কিছু লক্ষণ এবং লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি মেডিসিন কি রয়েছে। অনেকের ক্ষেত্রে পেটে গ্যাসের কারণে সাধারণত তল বা নিচের পেটে ফুলে থাকতে দেখা যায়। পাশাপাশি দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ, মলত্যাগে দুর্গন্ধ, বাথরুম ক্লিয়ার না হওয়া সহ কোনো কোনো ক্ষেত্রে মুখ থেকে দুর্গন্ধের লক্ষণ দেখা যায়। এই সকল লক্ষণে কার্বোভেজ দুইশো শক্তি ঔষধটি দুই মাত্রায় দিনে তিনবার নিয়মিত সেবনে কিন্তু এই ধরনের লক্ষণ থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়া সম্ভব। আবার কারো ক্ষেত্রে খাবার হজম না হওয়া, পুরো পেট ফুলে থাকা, সবসময় আধা পাতলা মল এবং অনেক সময় মলের সাথে গোটা খাবার বের হতে দেখা যায়। তবে এক্ষেত্রে কিন্তু দুর্গন্ধযুক্ত বায়ুর লক্ষণ থাকে না। এই সকল লক্ষণের জন্য চায়না তিরিশ শক্তি ঔষধটি দুই মাত্রায় দিনে তিনবার নিয়মিত সেবনের পাশাপাশি নেট্রাম ফস বারো এক চৌষট্টি চার বড়ি উষ্ণ গরম জলে দিনে দুইবার নিয়মিত সেবনে কিন্তু অনেক ভালো কাজ করে। যদি কারো খাবার হজম না হওয়া, খাবারে অরুচি, মনে হয় যেন বুকে চাপ বেঁধে আছে, পাশাপাশি পেট অস্বাভাবিকভাবে ফুলে থাকতে দেখা যায় এবং গ্যাস সাধারণত উপর থেকে নিচের দিকে নামার অনুভূতি থাকলে কিন্তু অ্যাসোফোডিটা তিরিশ শক্তি ঔষধটি এক বা দুই মাত্রায় দিনে দুইবার সেবনের পাশাপাশি নেট্রাম ফস বারো এক চৌষট্টি চার বড়ি উষ্ণ গরম জলে দিনে দুইবার নিয়মিত সেবনে কিন্তু পুরোপুরি আরোগ্য হওয়া সম্ভব।
কারো কারো ক্ষেত্রে বুকে জ্বালা পোড়া হয়, পাশাপাশি টকস্বাদযুক্ত ঢেক ওঠা সহ পেট ফুলে থাকার লক্ষণে কিন্তু নেট্রামফস তিরিশ শক্তি ঔষধটি সেবন করতে পারেন। আবার একই লক্ষণে শুধুমাত্র তেতো স্বাদযুক্ত ঢেক উঠলে কিন্তু অ্যাসিড ল্যাকটিক তিরিশ শক্তি ঔষধটি সেবন করতে পারলে এই ধরনের লক্ষণ থেকে পুরোপুরি নিরাময় সম্ভব। তবে হাইপার অ্যাসিডিটির ক্ষেত্রে কিন্তু নেট্রাম কার্ব তিরিশ শক্তি ঔষধটি সেবন করতে পারেন। যাবার আগে একটি গুরুত্বপূর্ণ তথ্য, কম ক্যালোরিযুক্ত অথচ পুষ্টিকর খাদ্য আমাদের শুধু বেশি দিন বাঁচিয়েই রাখে না, রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি করে, কমিয়ে দেয় ক্যান্সার এবং ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের সম্ভাবনা। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে পরের ভিডিওতে। আলোচনা হবে নতুন কোনো রোগ এবং তার হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। ধন্যবাদ।